Hello everyone, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। শুক্রবার দিন মানে কালকে তোমাদের অনেকেরই বাংলা ফার্স্ট সেমিস্টার হয়েছে, তোমাদের ক্লাস ইলেভেনের বাংলা ফার্স্ট সেমিস্টার এক্সাম হয়ে গেছে, কিন্তু বৃষ্টির জন্য অনেক স্কুলে রেনি ডে হয়ে গেছে, তো এক্সাম হয়নি। আগের দিন একটা কোশ্চেন পেপার তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম একটা স্কুলে, আজকে এটা আর একটা স্কুলের কোশ্চেন পেপার বাংলার ফার্স্ট সেমিস্টারের, এটা তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। ভিডিওটাকে কেউ স্কিপ না করে পুরো দেখতে থাকো। আগের কোশ্চেন পেপারটা দেখেছো, যথেষ্ট সহজ ছিল। আজকেও তোমাদের সাথে কোনো উত্তর আমি শেয়ার করছি না, প্রশ্নপত্রটাই শেয়ার করছি। তাও যদি বলে রাখলাম, কারুর যদি কোনো প্রশ্নের উত্তর জানার দরকার হয় আমাকে কমেন্ট বক্সে বলো, আমি অ্যান্সার দেবো। উত্তরটাই বলছি না, কারণ এগুলো তোমরা নিজেরা সলভ করতে চেষ্টা করবে, তাহলে তোমাদের একটু প্র্যাকটিস হয়ে যাবে। তোমরা নিজেরাই দেখে নেবে যে চল্লিশের মধ্যে তোমরা কতটা নাম্বার পাচ্ছ। তাও প্রবলেম হলে আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর এই যে টিকগুলো দেখছো, এটা কিন্তু যার প্রশ্নপত্র সে দিয়েছে টিকগুলো, তাই জন্য এগুলো দিয়ে কিন্তু ঠিক বা ভুল বিচার করবে না। তো দেখো এখানে সঠিক উত্তর নির্বাচন করো, এমসিকিউ দেয়া আছে, দেখতেই পাচ্ছ অপশানগুলো। এটা শুধু বলে দিই, এখানে এই এটা দুটো এখানে দাগ দেওয়া আছে। পুঁইমাচা, এটা তোমরা জানো পুঁইমাচা গল্পটি কোন গল্পগ্রন্থের অন্তর্গত, এটা মেঘমল্লার হবে। ক্ষেন্তির বিয়ে ঠিক হয়েছিল কোন গ্রামে, ড্যাশ, একদম ইজি, যার জন্য আর কোনো আশা করি যে এটা বলার কোনো দরকারই নেই। দেখো বরজপতার বন থেকে সহায়হরি কী এনেছিল, মেটে আলু, এগুলো তোমরা প্রত্যেকটাই জানো। ক্ষেন্তি কোন রোগে আক্রান্ত হয়ে মারা যায়, বসন্ত। প্রথম পিঠেখানা পুটি কাকে দিতে গিয়েছিল, তারপরে সহায়হরি ড্যাশ এই ড্যাশ মূল্যের জামাটি ক্রয় করিয়া আনেন। আর এখানে দেখো সত্য মিথ্যা, তোমরা কোশ্চেন পেপারটা ভালো করে দেখে নাও, বারবার বলছি, তাও যদি কারুর প্রশ্নের উত্তর জানার থাকে, যদি না পারো আমাকে জানাবে, আমি কমেন্ট বক্সে কিন্তু তোমাদের অ্যান্সার দিয়ে দেবো। খুবই সহজ একটা পেপার, আগের পেপারের মতো, সেই জন্য কিন্তু উত্তরগুলো আমি আর তোমাদের সাথে ডিসকাস করে তোমাদের সময় নষ্ট করছি না, কেননা অলরেডি অনেকের পরীক্ষা হয়ে গেছে।
এই কোয়েশ্চেন পেপারটা দেখেও তোমরা চল্লিশের মধ্যে কত পেলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আগের ভিডিওতে একজন কিন্তু জানিয়েছো যে তার এক্সাম যথেষ্ট ভালো হয়েছে, সে পঁয়ত্রিশ প্লাস পাবে।
এখানে কে স্টাডি করে সঠিক উত্তর দাও। এখানে দেখো বলছে বাড়িতে কেউ ছিল না, তখন অন্নপূর্ণা নিজে খিড়কি দোরের আশেপাশে পড়ে থাকা ভালো পুঁইশাকগুলো সংগ্রহ করে নিয়ে আসে এবং তা দিয়ে তরকারি বানায়। এখানে দেখো চারটে অপশান দেওয়া আছে। তারপরে আমি কি সাত করিয়া চোর হইয়াছি, চোর হওয়ার কারণ, চারটে অপশান দেয়া। লাঙল শব্দের অর্থ কী? তো দেখো এরকম করে সব দেখো। তারপর একটা দেখো কোশ্চেন পেপারটা তোমরা ভালো করে দেখে নাও, ভালো করে দেখো। এদিকটাও দেখো, এখানেও দেখো, দিনের এটা আগের পেপারটাতেও ছিল।
খস্তম্ভ দিয়েছে, দেখো একদমই মানে সোজা। আর এই এমসিকিউগুলো তোমার সাথে তোমাদের সাথে আমার কিন্তু আলোচনা করা হয়ে গিয়েছিল প্রত্যেকটাই। দেখো সাম্যবাদী, তারপর এইখান থেকে প্রত্যেকটা কথাই বলছি, সাম্যবাদী ছাড়াও দেখো যেগুলো আলোচনা করা হয়েছে, তোমরা যারা আমার ভিডিও দেখো দেখবে এগুলো মোটামুটি এমসিকিউগুলো তোমাদের সাথে কিন্তু আলোচনা করা এগুলো। এখানেও দেখো বাক্য বা ঘটনার সঠিক ক্রমটি বেছে নাও। এখানে দেখো বিকল্পসমূহ, এখানে দেখো বিবৃতি আছে, তারপরে এই দেখো ডানাওয়ালা থুত্থুরে বুড়ো লোকটা খায়, এগুলো একদমই দেখো ইলি মানে একদমই ইজি। দেখো এই যে বেগুন ভর্তা, সবই দেখো, এই যে কবি ভারবারা রাও পুরো নাম, এগুলো যখন আলোচনা করেছিলাম প্রত্যেকটাই বলে দিয়েছিলাম এইগুলো কবিকে তখন। এটা আগের বার আগের পেপার যেটা ছিল সেটাতে কিন্তু এসেছিল। এগুলো দেখে নাও, আশা করি এগুলো দেখে রাখলে কিছুটা তোমাদের সুবিধা হবে যাদের হয়নি, আর যাদের হয়ে গেছে তারাও এটা দেখে অ্যান্সারগুলো করতে পারলে নিজেদেরই ভালো লাগবে। তারপরে দেখো এই যে এই পেপারটা, এটাই লাস্ট, ভালো করে পেপারটা দেখে নাও। তো এরপর তোমাদের ইংলিশ আছে, ইংলিশেরও ভিডিও আমি ছাড়ছি, এমসিকিউ ছাড়ছি, চ্যাপ্টার ওয়াইজ ছাড়ছি, কারণ তোমাদের সুবিধা হবে বুঝতে কোনটা কোন চ্যাপ্টার থেকে, যদিও তোমরা বুঝতে পারবে তাও। তো ভিডিওগুলো দেখে না থাকলে চ্যানেলে গিয়ে দেখে নিও। আর পরের পরীক্ষার জন্য সবাইকে বেস্ট অফ লাক, সবাই খুব ভালো করে পরীক্ষা দিও। Thanks for watching, tata.